আরে পারবি না, তুই এই ভর দুপুরবেলা ছাগল নিয়ে কন যায়?
আরে রোকে আর কোষ নে রে, আমারও ভরা ভরা যাইলো, সারাদিন খাই দাই ঘুমায়। এই হয়ে যায় ছাগলের কাটা ঘাস কাটতে এলাম, ছাগলের কাটা খাওয়াতে এলাম।
ও আমার ওই জায়গাও ওই রকমই। তো যা তুই ছাগল বাঁধিয়ে দিয়ে আয়, আমি
তো চলো আমি ছাগল আনে বান্ধে দিয়েছি, তুমি এদিক যাও আমি এদিক যাই, ছাগল বান্ধে দিয়ে কটা ঘাস কাটি না।
আচ্ছা যা, আমি ঘাস কাটতে যাই।
আচ্ছা যাও। এই বাল সারা জীবন খাইয়েই গেল খাইয়েই গেল, কোনোদিন বিয়ে এলো না। বাল আমার ভরা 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 দাঁড়িয়েও যেমন, শালা ছাগলও তেমন। তুই এনে খা, তোর এনে বান্ধে খেয়ে গেলাম, দেই তোর জন্য আর কিছু জুতাতে পারি নাকি, ভালো করে খাইয়ে পেট ভরে।
কেরো ভিতরে কিরবির কিরবির করে রে, আমার বুকের ভিতরে কিরবির কিরবির করে রে। বেলা তো মেলা হয়ে গেল, ওদিকে আবার সেই বকন গরু বুইয়েছে, দুধ বেচতে হবে নি, ঘাস না খাওয়ালে দুধ আবার কেমনে হবে নি? যাই যাই ওই তিলির ভূমি বসি কোনা ঘাস কাটা যায় নাই।
সেই জায়গাও তো আসতে ছিল, সেই জায়গাও কনে, জায়গা তো সরে আসতে গেলিও, সে জায়গা কো।
শালা ভইতে জঙ্গল হয়তে কত দেখো তুমি। কাজ করতে করতে আমার আর জীবনটা সেই পারভিনের আসার কথা ছিল। ও আইসে, ও পারভিন তুমি আইছো? কন এসিলি, এত বেলা হয়ে গেল।
আর কইও না, ওই জায়গার জন্য দেরি হয়ে গেছে।
আইসো যখন আমার বাগানে একটু দেখা নিয়ে আসি।
চলো যাই, যাই একটু হাঁটিয়ে আসি, দেখে আসি কেমন।
ওই গফুর রুবেলের বোন নিয়ে কোনে যাচ্ছে, নিয়ে বসে দেখি কি হয়।
আর সেই মিংসে ভরা দুপুরবেলা আসতে গেলে সেই মিংসেই তো খোঁজ পাচ্ছি নি। দেখিস আর সেই মিংসে কনে, ওই যে আমার শালার মিংসে বসে রয়েছে মনে হয়। ও শোনা, আমি আইছি গো, এই ভর দুপুরবেলা কেউ ডাকে তোমার জন্য?
তোমার তো আমার রাত দিন সকাল 24 ঘন্টায় দেখতে মন চায়, সকাল আর বিকেল আছে নাকি? আইসো তো।
তুমি আমার শোনা রে, তুমি আমার এত ভালোবাসো, চলো তোমার ভুট্টো ওইটা দেখিয়ে আসি।
তাহলে চলো শোনা যায়, একদম মনের কথা কইয়া দিলে। চলো যাই ভুট্টো খেতা দেখা।
গোপুরি ছল গইল না, ওর বাপ ঢুকলো এই রাস্তা দিয়ে, আবার ছল ঢুকছে এই রাস্তা দিয়ে। বিষয়টা তো আমার দেখতে হইলো তাহলে। দুই পাশে দুই বাপ বিটা ঢুকলো, বিষয়টা কি? আমার তো দুইজনের ধরার কোনো কায়দা নেই একা। এই যাই ওই আমদেশে ধরে নিয়ে আসি। বাবু তুমি কেন বসে রয়েছো? গফুর আর গফুরের ছাল গইল, মিয়া নিয়ে ঘুরতে ঘাটে ঢুকিয়েছে, চলো।
হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর লাগছে তোমার, চলো সামনে একটু এগিয়ে যায়। আব্বা ভুট্টো ভাঙতে আসছে, আব্বা থাকতে পারে সামনে নিরিবিলি জায়গায় যায়। চলো সামনে হাত। ওরে আমার সোনা রে, কি সুন্দর লাগছে তোমার আজকে।
ওই যে মনে হচ্ছে গফুরের ছাল গইল না।
সারিয়াতে ব্যাকে যাইতে হবে। আরে গফুর তো গফুর না।
আগে আমার করে।
হ্যাঁ গো, আমার ভর্তি তো লাগবে গো। আরে ও সওয়াল ওই পাশে একটু আগে ধরা খাইলিও, আর ওই পাশে ভুট্টো বড় গল্প করতেছে, খালি করতে হবে, তাছাড়া হচ্ছে।